গত সেপ্টেম্বরে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ সাক্ষী হয়েছিল বিরল এক চন্দ্রগ্রহণের, যা ব্লাড মুন নামে পরিচিত। এবার চাঁদ প্রেমীদের জন্য আবারও দারুণ খবর। ব্লাড মুনের পর এবার সুপার মুন দেখবে গোটা বিশ্ব, আর বাংলাদেশ থেকেও এটি দেখা যাবে স্পষ্ট ও খালি চোখেই। চলতি বছরের প্রথম সুপারমুন দেখা যাবে 6 অক্টোবর। এ সময় চাঁদ তার কক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবীর সবচেয়ে কাছাকাছি চলে আসবে। ফলে স্বাভাবিকের তুলনায় চাঁদকে বেশ বড় এবং উজ্জ্বল দেখা যাবে। জ্যোতির্বিদদের ভাষায় এই সময়ের সুপারমুনকে বলা হয় হারভেস্ট মুন, যা প্রতি বছর শরৎ ঋতুর শুরুতেই দেখা যায়। চলতি বছর পরপর তিনটি সুপারমুন দেখার সুযোগ মিলবে, আর এর প্রথমটি হচ্ছে এই অক্টোবরের হারভেস্ট মুন। বিশেষজ্ঞদের মতে 2025 সালের হারভেস্ট মুন শারদ বিষুবের কাছাকাছি সময়ে ঘটবে। বিষুবের সময় সূর্য পৃথিবীর নিরক্ষরেখার ওপর দিয়ে অতিক্রম করে বলে দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান থাকে। এই সময় উদিত পূর্ণিমার চাঁদকে সাধারণের তুলনায় বেশ বড় ও সোনালি কমলা রঙের ও অধিক উজ্জ্বল বলে মনে হয়, বিশেষ করে এটি যখন দিগন্তের কাছাকাছি অবস্থান করে। সাধারণত পূর্ণিমার চাঁদ দ্রুত ওঠে না, তবে হারভেস্ট মুনের সময় চাঁদ স্বাভাবিকের তুলনায় বেশ তাড়াতাড়ি ওঠে এবং একাধিক রাত ধরে আকাশে বড় আকৃতিতে দৃশ্যমান থাকে। বিশেষ করে সন্ধ্যার সময় এটি অনেক বেশি উজ্জ্বল হয়ে ওঠে। 6 ও 7 অক্টোবর দুই রাতেই বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার আকাশে দেখা যাবে এই সুপারমুন। বিশেষ করে চাঁদ যখন দিগন্ত রেখার কাছাকাছি থাকবে, তখন সেটি আরও বড় এবং সোনালি কমলা রঙের দেখাবে। সুপারমুন দেখার জন্য কোনো বিশেষ যন্ত্রের প্রয়োজন নেই। খোলা আকাশে দিগন্ত বরাবর তাকালে এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যাবে। তবে শহরের কোলাহল থেকে দূরে এবং আলোক দূষণমুক্ত কোনো জায়গায় গেলে এটি সবচেয়ে স্পষ্টভাবে দেখা যাবে। ফাতিমা সুলতানা, ATN Bangla.